আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমি Professor Dr. SMA Erfan, colorectal surgeon. আমরা পাইলসের বিভিন্ন বিষয় নিয়ে ধারাবাহিকভাবে কথা বলছিলাম। সেই ধারাবাহিকতার অংশ হিসেবে আজকে পাইলস কিভাবে নির্ণয় করা হয় এই বিষয়ে আমরা কিছু কথা বলবো। পাইলস বা হেমোরয়েড, এটি সাধারণত আমরা বলি এটি ক্লিনিক্যাল ডায়াগনোসিস বা ক্লিনিক্যাল ডিজিজ, অর্থাৎ ডাক্তাররা রোগীর ইতিহাস শুনে এবং তার চেম্বারে কিছু পরীক্ষা করে ডায়াগনোসিস করে। সে পরীক্ষাগুলো হচ্ছে বাহ্যিকভাবে দেখা, যদি সেখানে পাইলসটি সেকেন্ড বা থার্ড ডিগ্রি বা ফোর্থ ডিগ্রি হয়, বাইরে পাইলসের স্ফীতিটা দেখা যাবে, যে ফুলাটা দেখা যাবে। আর যদি সেকেন্ড ডিগ্রি হয়, ওনাকে যদি স্ট্রেইন করতে বলা হয়, রুগীকে চাপ দিতে বলা হয়, অনেক সময় এটা বের হয়ে আসে একটি আঙ্গুরের গুচ্ছের মতো, সাধারণত দুইটি বা তিনটি এরকম গুচ্ছ বের হয়ে আসতে পারে বা বাইরে থাকতে পারে। এছাড়া আমরা যদি প্রক্টোস্কোপি করি, প্রক্টোস্কোপির সময় এই লালচে রঙের হ্যামরয়েডস বা পাইলসগুলো পায়ুপথের ভিতরে দেখা যাবে। সাধারণত আমরা যে রেক্টাল ডিজিটাল এক্সামিনেশন বা আঙ্গুল দিয়ে যে পরীক্ষাটা করি, এতে এটা ধরা পড়বে না, যদি না সেটা জটিলতা না হয়, অর্থাৎ যদি থ্রম্বোসড না হয়। আর অনেকে প্রশ্ন করেন যে এই রোগ নির্ণয়ের জন্য কোলোনোস্কোপি করতে হবে কিনা, বা অনেকে রোগীরা আমাদের কাছে আসে কোলোনোস্কোপি না করলে মাইন্ড করে যে কোলোনোস্কোপি না করে তিনি পাইলস কীভাবে ডায়াগনোসিস করলেন। আসলে পাইলস ডায়াগনোসিসের জন্য কোলোনোস্কোপির কোনো প্রয়োজন নেই। পায়ুপথে পাইলসটি হয়, এটি ছোট্ট একটি যন্ত্র, প্রক্টোস্কোপ নামে ছোট্ট একটি যন্ত্র দিয়ে আমরা দেখতে পারি, এটার জন্য কোলোনোস্কোপির কোনো প্রয়োজন নেই। কোলোনোস্কোপি সম্পূর্ণ ভিন্ন একটি পরীক্ষা। এটি হচ্ছে পায়ুপথের থেকে শুরু করে পুরো যে কোলন যেটা আছে সেটা অনেক লম্বা, যে rectum, sigmoid colon, ascending colon, transverse colon, descending colon, এই সমস্ত অংশ, সিকাম, এই সমস্ত অংশ আমরা কোলোনোস্কোপির মাধ্যমে দেখি। এখানে কোনো টিউমার, ক্যান্সার, আলসার বা অন্য কোনো সমস্যা আছে কিনা সেটা দেখার জন্য, যেটা সাধারণত বাইরে থেকে দেখা যায় না, ওখানে চুপচাপ থাকে, তখন এটা পরবর্তীকালে বড় রকমের সমস্যা হয়। সুতরাং কোলোনোস্কোপি সবসময় মনে রাখতে হবে জটিল কোনো রোগ ডায়াগনোসিসের জন্য অথবা আছে কিনা সেটা দেখার জন্য করা হয়। সাধারণত একটু বয়স হলে আমরা কোলোনোস্কোপি করাটা বেশি প্রেফার করি। তবে যাদের পাররেক্টাল ব্লিডিং হয়, পায়ুপথ দিয়ে রক্ত যায়, তাদের ভিতরে পলিপ আছে কিনা, ক্যান্সার আছে কিনা, টিউমার আছে কিনা, এটা দেখার জন্য কোলোনোস্কোপি করতে হবে। আর 45-এর পর অবশ্যই সবারই একবার করে কোলোনোস্কোপি করা দরকার। যাই হোক, আমরা হ্যামরয়েডস বা পাইলস প্রক্টোস্কোপি বা হিস্ট্রি এগুলোর মাধ্যমে ডায়াগনোসিস করব, করে এরপর আমরা চিকিৎসায় যাব। আমরা চিকিৎসা বিষয়ক বিস্তারিত কথা এর পরবর্তী পর্ব বলবো। আমাদের চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করবেন, আপনারা ফলো করবেন, তাহলে এই বিষয়ে বিস্তারিত নিয়মিত জানতে পারবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।